নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। একবার এক ভক্ত প্রশ্ন করছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজকে, মহারাজ, জাগ্রত অবস্থায় যা দেখছি সব কি সত্য? মহারাজ বলছেন, জাগ্রতটাকে স্বপ্নের সঙ্গে তুলনা করে দেখতে হবে। দেখছি, দেখলেই যে সত্য হবে এমন কোনো কথা নেই। যেমন জগৎটাকে দেখছি, কিন্তু জগৎটাকে দেখলেই যে তা সত্য হবে এমন বলা যায় না। জাগ্রত অবস্থায় আমি কে, তাকে খুঁজলে পাওয়া যায় আমি শুদ্ধ নিত্য চৈতন্য, যা পরিবর্তনশীল বস্তু থেকে ভিন্ন। আমার অনুভবগুলি সব পরিবর্তনশীল, কিন্তু যার দ্বারা সব অনুভব করছি, যার দ্বারা আমরা মন বুদ্ধিকে দেখছি, সেটাই চৈতন্য। অন্তঃকরণকে দেখছি যা দিয়ে, সে অন্তঃকরণ হতে পারে না। বুদ্ধিও পরিবর্তনশীল। সেই পরিবর্তনশীল বস্তুকে যার দ্বারা জানা যায় তা অপরিবর্তনশীল। বুদ্ধি অমুকের সঙ্গে সংযুক্ত, তমুকের সঙ্গে সংযুক্ত, একেবারে সংযুক্তহীন বুদ্ধিকে জানি না। আমি শুদ্ধ চৈতন্য কখনো দেখিনি, জানি না, কিন্তু সংশ্লিষ্ট চৈতন্যকে জানি। এই যে চৈতন্য, তাকে সমস্ত অন্তঃকরণের সাহায্যে অনুভব করছি। জগৎ মিথ্যা তা কখন জানতে পারবো মহারাজ? মহারাজ বলছেন, যার উপরে মিথ্যা প্রকাশ পাচ্ছে তাকে জানলে মিথ্যাত্ব বা ভ্রম কেটে যাবে। দড়িটাকে জানলে সাপ ভ্রম কেটে যাবে। ব্রহ্মকে জানলে জ্ঞান যখন হবে তখন বুঝতে পারবো জগৎ মিথ্যা। আমাকে আমি যতটা সাক্ষাৎভাবে জানি, জগৎকে ততটা সাক্ষাৎভাবে জানি না। জগৎ জড় এবং জীব চেতন। গাছ জড় নয়, চেতন। পাথরটা জড়। আমার কি আমি বোধ আছে? কি বললে? আমার আমি বোধ নেই, তা অনুমান করতে পারো? তা তুমি কি করে জানবে? তুমি তোমারটা জানবে। আমার আমি বোধ নেই, বিশ্বাস হয় কি? বিশ্বাস হয় বলছো? ঠিক তাহলেই হলো। মানুষকে কতবার জন্মগ্রহণ করতে হবে? মহারাজ অপূর্ব উত্তর দিচ্ছেন। বলছেন, ব্যক্তির যে পরিচ্ছিন্ন অবস্থা, নিজেকে যে দেহাদির সঙ্গে অবিচ্ছিন্ন ভাবছে, তার যতক্ষণ পর্যন্ত না মুক্তি হবে তাকে জন্মগ্রহণ করতে হবে।
আমরা বলি মুক্ত হয়ে চলে যায়, কিন্তু যাবেটা কোথায়? মুক্ত হলেও তো সর্বব্যাপী। আমরা দেহাদিতে অভিমান করছি বলেই আমরা বদ্ধ, কিন্তু আমরা যখন দেহাদিতে অভিমান করি না তখন আমরা মুক্ত। এই দেহাদি অভিমানের জন্যই যত কষ্ট। জন্মান্তরটা বড় কথা নয়, জন্মান্তর প্রত্যক্ষ হলো না, জন্মান্তর অনুমিত হতে পারে, কিন্তু দেহাভিমান বড় কথা। কার্যকারণ মেনেও যারা মানছে না, যারা অনুমানবাদী, তারা বেশি দূর যেতে চায় না বলেই মানে না। অনুমানবাদী কেন মানবে না? তারা বুদ্ধি দিয়ে বেশি এগোতে চায় না, তারা যুক্তির দ্বারা বিশ্লেষণকে অবিশ্বাস করে। বিজ্ঞান বিচার মানে এবং প্রত্যক্ষের দ্বারা ভেরিফাই করে তবেই মানে। যুক্তি পরস্পর হয় কখন? যখন প্রমাণগুলোকে পরস্পর মানে। দুটো, চারটে বা ছয়টি, যতগুলি যুক্তি হোক উভয় পক্ষকেই তা স্বীকার করতে হবে। আইটেম অফ ফেথ, তা না হলে হবে না। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।